অনুব্রতর হাত ধরে তৃণমূলে দুশো SFI ছাত্রনেতা। যাদবপুর কাণ্ডের পরই SFI এ ভাঙন। শনিবার ওয়েব কুপার অনুষ্ঠান ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয়। জখম হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর এর একদিনের ব্যবধানে SFI এ বড় সড় ভাঙন দেখা গেল বীরভূমে। রবিবার বোলপুর জেলা তৃণমূল দলীয় কার্যালয়ে তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের হাত ধরে প্রায় দুশো SFI ছাত্র নেতা যোগ দিলেন তৃণমূলে। বিশ্বভারতীর SFI ছাত্র নেতাদের এই দলত্যাগ নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। এদিন অনুব্রত মণ্ডল জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে তারা থাকতে চেয়ে তৃণমূলে যোগদান করেছে।
কে জয়েন করলো বোলপুর কলেজ এবং বিশ্বভারতী কলেজ, তারা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলো।
এরা কোন দল থেকে দাদা?
SFI থেকে সব জয়েন।
কি বার্তা দিলেন দাদা?
তাদের মমতা ব্যানার্জির কাজকর্মে ভালো লেগেছে, মমতা ব্যানার্জির উন্নয়নে ভালো লেগেছে, উন্নয়নের সঙ্গে থাকতে চাই তারা।
দাদা, কালকে যাদবপুরের ঘটনা নিয়ে কি
কাল যাদবপুরে ঘটনা নিয়ে গগন বলছে, কাল গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বলে দাও।
তবে অন্যদিকে তৃণমূলে যোগদানের কথা অস্বীকার SFI এর বিশ্বভারতী ইউনিটের সম্পাদক প্রত্যুষ মুখোপাধ্যায়ের।
তৃণমূল যা দাবি করছে, এই দুশো জন চারশো জন যাই হোক না কেন, যারা আজকে তৃণমূল যোগ দিয়েছে তৃণমূল ছাত্র পরিষদে, এদের কেউ কোনোদিনই SFI করতো না, করে না। গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, রাজ্যের শিক্ষামন্ত্রী যেভাবে গাড়ি চাপা দিয়ে ছাত্রছাত্রীদের খুন করতে চেয়েছেন, সেই ঘটনা থেকে নজর ঘোরানোর জন্যই এই সমস্ত নাটক এখানে হচ্ছে। এবং বোলপুর কলেজ এবং বিশ্বভারতী কোথাও SFI করে এমন কোনো ছাত্র বা ছাত্রী তৃণমূল ছাত্র পরিষদ বা তাদের কোনো সংগঠনে যোগদান করেনি। এই ঘটনা সম্পূর্ণ কালকের ঘটে যাওয়া যে মূল যে ঘটনা, ছাত্রছাত্রীদের ওপর যেভাবে গাড়ি চালিয়ে তাদের খুন করার যে চেষ্টা হয়েছে, এই সম্পূর্ণ এই ঘটনা থেকে নজর ঘোরানোর জন্য এই সমস্ত চেষ্টা, এই সমস্ত মিথ্যে চেষ্টা এগুলো চলছে।
যদিও যাদবপুর কাণ্ডের পর তৃণমূলে এই যোগদান ঘিরে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে জোর চর্চা। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.